তাই আরও একবার প্রত্যেকে স্বাগত জানাই। এই অফিসিয়াল ওয়েবসাইটে বর্তমানে যে প্যানেলটা রয়েছে সেইটা কিন্তু চেঞ্জ হয়েছে, আপনারা জানেন। প্রথম যে প্যানেলটা আপলোড করা হয়েছিল এই প্যানেলটা, এবং সেইটা কিন্তু বর্তমানে ওয়েবসাইটে নেই, এটা চেঞ্জ হয়েছে, রাতারাতি চেঞ্জ হয়েছে। এইবার অনেকেই এটা নিয়ে আমি যখন প্রশ্ন তুলেছিলাম তখন অনেকেই বলছেন যে না, এটা কোর্টের অর্ডার, এই যে পনেরো বারোর যে কোর্টের অর্ডার চারজনের নাম্বার চেঞ্জ হয়েছিল সেটা ভুল করে ওইখানে দেওয়া হয়নি। এইখানেই হচ্ছে প্রশ্নটা, ভালো করে বুঝুন এসএসসি কি করেছে। দেখুন, এই যে যে একুশ তারিখে যে প্যানেলটা প্রকাশিত হলো, রাতারাতি চেঞ্জ হয়ে গেল, সেইটা যদি এই কোর্টের অর্ডারের বেসিসেই হয়ে থাকে তাহলে সেটা পনেরো বারোর অর্ডার। তো একুশ তারিখে যখন রেজাল্ট বের করেছে এই ভুলটা হওয়ার কথা নয়। তাহলে কি এইটা ম্যানুয়ালি করেছে? নিশ্চয়ই না। যদি ইনপুট করেই থাকে, যোগের ক্ষেত্রে ভুল মানে ঠিক আছে, অথচ এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে নাম্বারটা দেয়নি, এইটা কিন্তু হতে পারে না। কেন হতে পারে না এবং কি হয়েছিল ইতিপূর্বে আপনারা ভালো করে খেয়াল করুন। যখন ষোলো সালের প্যানেল নিয়ে কেস চলছিল তখন যখন তিন বেড়ে তিপ্পান্ন হয়ে গেছিল তখনও কিন্তু প্রথমে বলেছিল ক্লারিক্যাল মিস্টেক, অর্থাৎ তিন নাম্বার বেড়ে তিপ্পান্ন হয়ে গেছিল। এইখানে সেম ট্যাকটিস ইউজ করছে কি না এই প্রশ্ন তো থেকেই যাচ্ছে, কারণ ইতিপূর্বে এই ধরনের চুরি এসএসসি করেছে। এইবার দেখুন, এইটা যখন এক একুশ তারিখে প্যানেলটা প্রকাশিত হলো এবং রাতারাতি চেঞ্জ হলো, কোনো রকম নোটিশ কি দিয়েছে যে এই ভুলটা হয়েছিল এটা সংশোধন করে নিলাম? না। তাহলে রাতারাতি কি করে সিদ্ধান্ত হলো যে প্যানেলটা চেঞ্জ হবে? তাহলে পূর্ব পরিকল্পিত, এমন তো নয় যে মানে হঠাৎ করে মনে হলো আবার রাতের মধ্যেই তারা চেক করে দেখলো না না প্যানেলে ভুল হয়েছে আবার ঠিক করে দিল, এরকমটা তো নয়। তাহলে কি হয়েছে? তাহলে এটা পূর্ব পরিকল্পিত হয়েছে। এবং যদি এই প্যানেল চেঞ্জ হয়ে থাকে, আপনি যদি কিছু ডিজিটালি করেন তাহলে ফুটপ্রিন্ট থেকে যায়, পরিষ্কার কথা। তো সেক্ষেত্রে এই চারজনের দোহাই দিয়ে কতজনের, চল্লিশ জনের না চারশো জনের চেঞ্জ করেছে আপনি কি করে বলবেন? ধরুন এ নিয়ে কেস হলো, তখন যদি মানে ডিজিটাল ফুটপ্রিন্ট চেঞ্জ চেক করা হয় তখন দেখা যাবে যে হ্যাঁ এই পিডিএফটা এডিট করা হয়েছে। তাহলে ইতিপূর্বে তিন যদি তিপ্পান্ন হয়ে গিয়ে থাকে তাহলে এইটাই যে ছয় চারজনের এডিট করতে গিয়ে চল্লিশ জনের এডিট যে হয়ে যায়নি বা চারশো জনের এডিট যে হয়ে যায়নি সেটা কি করে আমরা ধরব? এবং এটা যে আগের থেকেই করে রাখা হয়নি সেইটারই বা ইয়ে কী, মানে সঙ্গে সঙ্গে ইয়ে করে রাতারাতি পিডিএফটা ঠিক করে আবার আপলোড করে দেওয়া হলো। এইখানেই প্রশ্নটা আসছে যে যখনই এই নিয়ে চ্যালেঞ্জ হবে, ইয়ে হবে, তখন যদি ল্যাবে টেস্ট হয় তখন দেখা যাবে যে হ্যাঁ সত্যি চেঞ্জ হয়েছে, তখন এই নোটিশটাকে ঢাল হিসাবে ব্যবহার করা হবে যে হ্যাঁ এরকম একটা মিস্টেক হয়েছিল, ক্লারিক্যাল মিস্টেক, তো সেই জন্য আমরা মানে এটা এডিট করতে মানে করতে হয়েছে এবং ঠিক করতে হয়েছে। এইবার এইটাকে ঢাল করে এত বড় পিডিএফে কোথায় কোথায় আগে এডিট করে রেখেছে সেইটা কি করে আমরা জানতে পারবো? এবং যদি যদি ধরুন দশটা আবার ধরা পড়লো, তখন বলবে এই দু চারটে ভুল হয়েছে, আমাদের ক্লারিক্যাল মিস্টেক হয়েছে। এইটা যে ইতিপূর্বে এসএসসি করেছে অতএব পুনরাবৃত্তি হবে না এই গ্যারেন্টি। এবং কতজন কতবার কতভাবে করে যাবেন, যাবে তো সুপ্রিম কোর্টে, তখন তো এগুলো তো ল্যাবে টেস্ট কর মানে করতে দেওয়ার তো সঙ্গে সঙ্গে অর্ডার দেবে না আপনি চাইলেই। তো এই বিষয়টা কিন্তু এসএসসির যে কনস মানে ইয়েটা ইচ্ছাশক্তি, সেইটার ওপর তো প্রশ্নচিহ্ন থাকেই। কারণ এসএসসি তো অলরেডি তার রূপ দেখিয়েছে। ইডাব্লিউএসের ক্ষেত্রে যারা জানেন যে এই যে রিজেক্ট লিস্টে পড়েছেন, অনেকের ক্ষেত্রে দেখলাম যে ইডাব্লিউএস ক্যাটাগরির সঠিক ইয়ে থাকা সত্ত্বেও কিন্তু রিজেক্ট লিস্টে তাদেরকে ফেলা হয়েছে। তাহলে সেইটাই বা কেন? এবং যারা নাইন টেনের টিচার ইলেভেন টুয়েলভে চলে গিয়েছেন এক্সপিরিয়েন্সের নাম্বার পেয়ে, অথচ ইলেভেন টুয়েলভের টিচাররা অনেকে কিন্তু বঞ্চিত হয়েছেন, তাহলে তাদের কী হবে? এবং ফ্রেশার্সদের কথা তো বাদই দিন, তারা তো পুরোটাই মানে বঞ্চিত। তো ইন সার্ভিস যারা ইলেভেন টুয়েলভের টিচার, তারা যে একাংশ চাকরি পেল না, তাহলে তাদের ক্ষেত্রে কী হবে? এবং নাম্বারের যে নিয়ে যে সব অভিযোগ আসছে সেগুলো তো ঠিক আছে, অভিযোগ আসবেই, কিন্তু এই যে যে ও প্রশ্নটা আমি তুলছি এইটা কিন্তু খুব সিরিয়াস বিষয়। যারা একটু সাইবার এক্সপার্টের সঙ্গে কথা বলে দেখতে পারেন যে এইটা কিন্তু এইভাবে হতে পারে, এবং ইতিপূর্বে এসএসসি এটা করেছে, এই চুরিটা, এই সেম ট্যাকটিসে যে এডিট করে দিয়েছে। তো এইটা প্রথমে প্রথমে ক্লারিক্যাল মিস্টেক বলে পরবর্তীতে বড় ঝোল করবে না, এইটার কিন্তু মানে গ্যারেন্টি আমার অন্তত মনে হয় না। তো এই জায়গাটায় প্রশ্নটা আমি তুলেছিলাম, তো সেই জায়গায় অনেকে এই নোটিশটার কথা বলেছেন, সেটা ঠিক আছে, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে এই চারজনের মধ্যে বিষয়টা সীমিত থাকলে ঠিক, কিন্তু এইটা তো এইভাবে ভুল হওয়ার কথা নয়, কখনোই কথা নয়। যারা এইসব সিস্টেম নিয়ে মোটামুটি কাজ করেন, এইভাবে ভুল হওয়ার কথা নয়। অথচ যোগে ঠিক থাকলো আর মাঝখান থেকে এক্সপিরিয়েন্সের নাম্বারটা বসাতে ভুল হয়ে গেল, এটা তো হতে পারে না। আগে এক্সপিরিয়েন্সের নাম্বার যাবে, টোটাল যোগ এমনিতেই হবে। তো এই জায়গাটায় কিন্তু একটা সন্দেহ থেকেই যাচ্ছে এসএসসির ওপর। এবং যাই হোক, সেটা তো ভবিষ্যৎই বলবে যে কি করেছে না করেছে। তবে হ্যাঁ, মানে এসএসসি যে তার সদিচ্ছা, সেটা মানে স্বচ্ছতা মানে স্বচ্ছ করার বা ইয়ে করার, সেটা কিন্তু কোনোদিনও এখনও অবধি সেই অর্থে দেখায়নি। দেখা যাক ভবিষ্যতে কী হয়, সেটা তো ভবিষ্যতই বলবে। কিন্তু এই প্রশ্নটাই কিন্তু আমি ইতিপূর্বে এর আগের ভিডিওতে তুলেছিলাম। অনেকেই বলেছেন না এই কোর্টের অর্ডারের জন্য এটা হয়েছে, না কোর্টের অর্ডারের জন্য হয়েছে সেটা তো ঠিক আছে, কিন্তু তার বাইরেও যে প্রশ্নটা আমি করেছি যে এই চারজনের নাম মানে ঢাল করে আরও কী কী যে করে ফেলেছে এসএসসি, সেইটা কিন্তু বলা মুশকিল।